মাত্র একটা চাইনিজ পণ্য দিয়ে আমরা এক মাসে সেল জেনারেট করেছি প্রায় ১৫ লক্ষ টাকারও বেশি। আসসালামু আলাইকুম। আপনারা যদি আমাদের পাঠাও অ্যাকাউন্টের এই ড্যাশবোর্ডটি লক্ষ্য করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট ২ মাসে আমরা টোটাল অর্ডার জেনারেট করেছি প্রায় ১৫,২৯,০০০ টাকা এবং আমরা টোটাল অর্ডার রিসিভ করেছি প্রায় ৪,৬৩৪টি। আমরা টোটাল অর্ডার সাকসেসফুলি ডেলিভারি করেছি প্রায় ১২,৩৯,০০০ টাকা, ৩,৭৫৪টি অর্ডার এবং এখনও দেখতে পাচ্ছেন এখানে ৪৬৩টি অর্ডার কিন্তু ডেলিভারি প্রসেসিংয়ে আছে। এই সবগুলি অর্ডারই কিন্তু আমরা জেনারেট করেছি শুধুমাত্র একটি চাইনিজ উইনিং প্রোডাক্টের মাধ্যমে। তো চলুন এখন আমরা আমাদের একটি প্রোডাক্টের ফেসবুকের অ্যাড রেজাল্ট দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ৩৫৬টি অর্ডার, ৫৬৭টি অর্ডার, ৪৫৭টি অর্ডার, ২৯৫টি অর্ডার এবং টোটাল অর্ডার জেনারেট হয়েছে ১৬৭৫টি এবং সবগুলো অর্ডারই কিন্তু দেখতে পাচ্ছেন আমরা খুবই কম রেজাল্টের মধ্যে পেয়েছি। আমাদের কস্ট পার রেজাল্ট দেখতে পাচ্ছেন ৬২ সেন্ট, $১.২৯, ৬৮ সেন্ট, $১.১৬, মানে খুবই কম রেজাল্টের মধ্যেই কিন্তু আমরা অর্ডারগুলো জেনারেট করতে পেরেছি। তো চলুন এখন আমরা আমাদের অন্য একটি প্রোডাক্টের একটি ওয়েবসাইট দেখাই আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন আমরা টোটাল এই ওয়েবসাইটটিতে অর্ডার জেনারেট করেছি ১৮০৯টি এবং প্রতিটা অর্ডারই কিন্তু আমরা ২৫ মিনিট ২০ মিনিট পর পর পেয়েছি। এই ওয়েবসাইটটিতে আমরা লাস্ট ৮ দিনে এখানে দেখতে পাচ্ছেন তারিখ দেওয়া আছে ফেব্রুয়ারির ১ থেকে ৯ তারিখ। এই ৮ দিনের ভিতরে আমরা টোটাল অর্ডার জেনারেট করেছি কিন্তু ৮,২৯,০০০ টাকার। এই সেলগুলো কিন্তু এমনি এমনি আসেনি, এর জন্য প্রয়োজন হয়েছে সঠিক প্রোডাক্ট, সঠিক মার্কেটিং স্ট্র্যাটেজি এবং মার্কেট রিসার্চ। এরকম সেল যদি আপনিও করতে চান তাহলে আগে আপনাকে শিখতে হবে কিভাবে উইনিং প্রোডাক্ট খুঁজে বের করতে হয়, কিভাবে প্রোডাক্ট সোর্সিং করতে হয়, কিভাবে সঠিকভাবে ল্যান্ডিং পেজ বানাতে হয় এবং কিভাবে সঠিকভাবে ফেসবুকে অ্যাড দিতে হয়। এই সব কিছুই শিখতে পারবেন আমাদের এই কোর্সে। আমাদের এই পুরো কোর্স জুড়ে দেখিয়েছি কিভাবে সঠিকভাবে মার্কেট রিসার্চ করে উইনিং পণ্য খুঁজে বের করতে হয়, কিভাবে চাইনিজ পণ্যের জন্য সেলস ফানেল ল্যান্ডিং পেজ তৈরি করতে হয় এবং কিভাবে সঠিকভাবে টার্গেটিং করে ফেসবুকে অ্যাড দিতে হয়। এছাড়াও আমাদের কোর্সের সাথে আরও যা যা থাকছে, ১০০+ উইনিং প্রোডাক্ট লিস্ট যা দিয়ে আপনি ইনস্ট্যান্ট একটা বিজনেস শুরু করতে পারবেন, secret Facebook ad campaign strategy, Facebook ad scaling ebook, আমাদের এই পুরো কোর্সের একটা ইবুক ফরম্যাট, প্রতি মাসে দুইটা high selling winning product free আর লাইফ টাইম সাপোর্ট তো থাকছেই। শুধুমাত্র প্রথম ৫০০ জন পাবেন ৮০% ছাড়ে এনরোল করার সুযোগ, তাই দেরি না করে এখনই জয়েন করে ফেলুন।